কেরাম, আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আজকে ঈদ উৎসব, ত্যাগের উৎসব। আজকের এই ঈদ উল আজহা মানে হচ্ছে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার জন্য মাহেন্দ্রক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, হে নবী বলো, হে নবী বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য। আল্লাহর যে নির্দেশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে অক্ষরে অক্ষরে পালন করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির নির্দেশ পাওয়ার পরে আনুগত্যের শির যেভাবে নত করেছিলেন, আমাদের ঈদুল আজহা মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে একনিষ্ঠভাবে আনুগত্যে নত শির হওয়ার জন্য শিক্ষা দেয়। ঈদুল আজহা মানে আনুগত্যের পরাকাষ্ঠা দেখানো। ঈদুল আজহা মানে অহংকার মুক্ত হয়ে, সকল অন্তরের সকল কালিমা মুক্ত হয়ে, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান মানার জন্য সকলে একত্রিত হবে। এটাই হচ্ছে ঈদুল আজহার শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইন মানার মধ্যেই শান্তি, আল্লাহর আইন মানার মধ্যেই কল্যাণ, আল্লাহর আইন মানার মধ্যেই আমাদের সমাজে একটি সৌহার্দ্যপূর্ণ, স্যাক্রিফাইসপূর্ণ, তাকওয়াপূর্ণ একটি জীবন গঠন হতে পারে। আমরা ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে না পারি, শুধুমাত্র মসজিদে এসে আমরা আল্লাহর আইন মানলাম, কিন্তু আমরা ব্যাংকে গিয়ে আল্লাহর আইন মানলাম না, সমাজ জীবনে আল্লাহর আইনের পরিবেশ তৈরি করলাম না, তাহলে একজন ইমানদার হিসেবে আমার ইমানের পরিপূর্ণতা হতে পারে না। অন্যায়ের প্রতি সৎ কাজের আদেশ, অন্যায়ের প্রতিরোধ করাই হচ্ছে ইমানের দাবি। আপনারা দেখেছেন গতকালকে আমাদের একজন ইমাম সাহেব অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারা মাদকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এই মিম্বরে খুতবা দেওয়ার অপরাধে তাকে খুন করা হয়েছে লক্ষ্মীপুরে। একজন ইমাম গ্রহণ করার সাথে সাথে তার দায়িত্ব হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা, সরকার আদেশ দেওয়া। আমরা মনে করি সমাজ থেকে যদি অন্যায়কে দূর করতে হয়, প্রথমে আমার অন্তরে যত প্রকার হিংসা বিদ্বেষ, যত প্রকার কুপ্রবৃত্তি আছে, আজকে কোরবানি দেওয়ার পূর্বে ওই কুপ্রবৃত্তিগুলোকে আমাকে কোরবানি দেওয়া দরকার। আসুন দেশ জাতির মুক্তির জন্য আমরা দোয়া করি। আমাদের সম্মানিত ইমাম সাহেব দোয়া করবেন। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সাথে চাই, আমি আপনাদের পাশে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ জাতির মুক্তির জন্য, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য এই 18 কোটি মানুষকে সাথে নিয়ে আমরা কাজ করছি। এবং ডেমরা যাত্রাবাড়ি এই কদমতলীর ঢাকা ৫ আসনে আমাকে জামাত মনোনয়ন দিয়েছে। আমি আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আপনাদের যে কোনো সমস্যা লাগবে আমি আপনাদের সাথে থাকব, এই ওয়াদা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। আমি এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।